বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। তা ভিডিওটা আজকের টোটালি পায়রা উড়ার উপরে হতে চলেছে। আপনারা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। পায়রার যদি ভিডিও আপনারা নিয়মিত পেতে চান বা পায়রার ওড়ার শখ যদি আপনাদের থাকে, যদি পায়রা ওড়া দেখতে চান, তা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে একটু পায়রা ওড়ানোর শখ করাবো। তা দেখুন, প্রথমে পায়রাগুলো নিয়ে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু আমার গোলা পায়রা, ঠিক আছে? কালো পায়রা মানে গোলা পায়রাই ধরেন, ঠিক আছে? তা চলুন আপনাদেরকে একটু ওড়া এদের শখ করাই। তা কথা না বাড়িয়ে এখানে পায়রা কটা নিয়ে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। 2, 4, 6, 8, 10, 12, 13, 14, 13টা পায়রা আছে। দেখুন এখানে দুটো আছে, এখানে আছে তোমার 11টা, আর এই দুটো 13টা পায়রা আছে। তা চলুন বন্ধুরা, পায়রাগুলোকে প্রথমে প্লেন জল দিয়ে দিয়েছিলাম। এই দেখেন, দেখেন, এই দেখেছেন বাটি জল দেওয়া আছে। জাস্ট সেটা ছাড়ছি, আপনাদের শুধু ওড়ানোর শখ, ঠিক আছে? আমার পায়রা কতক্ষণ ওড়ে বা কী টাইম ধরে উঠছে ওসব আমি কিছু বিভ্রান্ত বলতে নারাজ, আর উল্টো পাল্টা কথা না বলতেও নারাজ। শুধু জাস্ট আপনাকে শখ করাচ্ছি, পায়রা শুধু ওড়ার শখটা করাচ্ছি, আর অন্য কিছু নয় বন্ধুরা। আর এখানে পায়রা যে সেলের ব্যাপার আছে সেই জন্য ওড়ার শখ করাচ্ছি, এরকম কোনো ব্যাপার নয় বন্ধুরা। জাস্ট আপনাদেরকে আমার পায়রা কেমন ওড়ে সেটাই আপনার সঙ্গে তুলে ধরা, যে সবাই কেমন পায়রার প্রস্তুতি নিচ্ছেন বা পায়রা সবাই সুস্থ আছে, এটাই ব্যাপার। আর পায়রা যারা ভালোবাসে, তারা পায়রা যারা ওড়ার পায়রা পোষে, তারা অবশ্যই পায়রা ওড়াতেই তাদের ভালো লাগে। তা সেই জন্য বন্ধুরা, আমার পায়রা ছোটোতে ওড়ানোর শখ, আর সেই শখটা সত্যি এই পায়রা আমি বানিয়েছি, এই পায়রা আমার শখ মিটে যাচ্ছে। তা সেই জায়গাতে বন্ধুরা দেখুন, পায়রা একের পর এক বেরিয়ে যাবে। এই ওপরটা দিয়ে দেখুন, এই বেরিয়ে যাচ্ছে, দেখুন দেখুন লাইন দিয়ে পুরো বেরিয়ে যাবে। দেখুন, এই দেখুন একের পর এক চলে যাচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? পায়রা কিন্তু সবই সুস্থ আছে, আপনাদের আশীর্বাদ ভগবানের ইচ্ছায়। তা চলুন, বেরিয়ে গেল। দেখুন বন্ধুরা, তাওয়ায় কিন্তু কেউ নেই, একটা বসে আছে, তারপর সব ওরা ধরে নিয়েছে। এবারে বাইরের দিকে যাই, দেখাই আপনাদেরকে। দেখুন, ওটাও বাইরে আসতে আমি বেরিয়ে গেল। আর পায়রা দেখুন কি সুন্দর জোর নিয়ে নিয়েছে। দেখুন, সত্যি কথা বলতে গিয়ে একটা কথা বলি, পায়রা সব তো মোটামুটি আমার বাড়িরই পায়রা, আমি কোনো বাইরে থেকে পায়রা ফায়রা কালেকশান করি না। আর সেটা কি হয়, এই বাড়ির বাচ্চাগুলো এমনই হয় যে তারা একসঙ্গে দলবদ্ধভাবে উঠতে পছন্দ করে এবং ছাড়া মারতেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু জোর নিয়ে নেয়। এইটা একটা বৈশিষ্ট্য আছে। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে দাদা ভাই কিছু এক্সট্রা করে বলছে নিজের পায়রা বলে, ওরকম কোনো ব্যাপার নয়। আমার দীর্ঘদিন যারা ভিডিও দেখে তারা জানে অবশ্যই আমার পায়রা কিন্তু ছাড়ার সঙ্গে সঙ্গে জোর নিয়ে নেয় এবং মানে একসঙ্গে যেমন উঠছে, যতক্ষণই উড়ুক একসঙ্গেই লাভে। এইটাই হচ্ছে এই পায়রার বৈশিষ্ট্য। আর সত্যি কথা বলতে কি, দেখতে শুনতে অতটা ভালো নয় পায়রাগুলো, আমার ভালো লাগে ওড়ে বলে, জাস্ট অন্য কিছু নয়।
দেখুন বন্ধুরা, শখ করুন কি সুন্দর উঠছে দেখুন। আজকের কিন্তু জাস্ট ভিডিওটা হচ্ছে টোটাল ওড়ার ওপরে, মানে টোটাল পায়রা কীভাবে উঠছে, কীভাবে পায়রার চালটা এসছে আমার পায়রার, সেইটাই আপনার সামনে তুলে ধরা। দেখুন ধীরে ধীরে কিন্তু ওপর দিকে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা পায়রার উড়ানটা দেখুন, শুধু এক জোটভাবে হু হু করে ওপরের দিকে চলছে আছে পায়রা, ভালোই হাইটে চলছে এবং জোটটাও খুব সুন্দর আছে। আর এখন সূর্যের পয়সা নেই আছে, দেখুন প্রচণ্ড রোদ, ছাদে দাঁড়িয়ে আছি, আজ ভালোই রোদ উঠেছে। আর পায়রা এই দেখুন, দেখুন তো বন্ধুরা 13 পিস পায়রা আছে। দেখুন কি বলবো বন্ধুরা, পায়রা মানে এখানে কি আবার বাজি ফাটাচ্ছে পাশে, আবার পায়রা ভয় পালে যেন মনে হলো। চলে গেল ঋত্বিক পায়রাগুলো। এই দেখুন বন্ধুরা, জানি না কতটাই ক্যামেরায় আসছে, যতটা পাচ্ছি তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদেরকে মানে টোটাল যে পায়রা উড়ানটা আপনাদেরকে শখ করাতে পারি। দেখুন পুরো একদম এক জোটে গায়ে গায়ে উঠছে। দেখুন এই পায়রা কিন্তু মানে এই যে উঠছে, যখন লাফবেও তখনও আপনারা দেখবেন এইভাবে একসঙ্গেই এক জোটে লাফবে কিন্তু পায়রা। এই দেখুন, যতক্ষণ ভিডিও আমি বানাবো বা যতক্ষণ পায়রা আমার ওড়ে ততক্ষণই পায়রা এইভাবেই ওড়ে, এক চাল, পুরো এক চাল। দেখুন যেন মনে হচ্ছে না পানকৌটি বাড়ি যাচ্ছে, এইরকম ব্যাপার। দেখুন তা চলুন বন্ধুরা, এবারে খাওয়া দাওয়া করে নিই, আপনাদেরকে আবার একটু পরে দেখাচ্ছি। এরা এখন উড়ুক, কেন দুপুরবেলা খিদে পেয়ে গেছে আমাদের, তাই তো ঋত্বিক? চলো খাওয়া দাওয়া করে নিই, পায়রা ছেড়ে দিয়েছি এখন উড়ুক, আপনাকে আবার শখ করাবো, মাঝে মাঝে আপডেট দিতে থাকবো। দেখুন সব এক কাঠি হয়ে উঠছে, মানে ল্যাজগুলো একদম বন্ধ। চলে এসেছি এবার খেতে, তা বসে পড়েছি। তা আজকের আমার ভাত দিয়েছে দেখুন, এই যে ভাত, এটা কি দিয়েছে?
হ্যাঁ, চচ্চড়ি।
থোর চচ্চড়ি, এটা লেবু, আর এই মাছের কালিয়া, আর এই ডাল। তা বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার আপনাদেরকে পায়রা ওড়া শখ করাবো।
চলুন শুরু করে দেওয়া যাক খাওয়াটা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে খুব জোরে। পায়রা এখনও চলছে, অসুবিধা নেই, আমি চান ফান করলাম, চলছিল। আপনাদেরকে আবার শখ করাচ্ছি পায়রা ওরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, পায়রা কিন্তু সেই একভাবেই চলছে দেখুন, এই দেখুন। আর এখন একটু আকাশটা মেঘলা হয়ে এসছে, ওই চলে গেল ওই সাইডে, লং লং একটু যাচ্ছে নিচে দিয়ে, মানে মিডিয়াম হাইট দিয়ে যাচ্ছে, এখনো আসেনি, দেখাচ্ছি আবার আসলে। অ্যাকচুয়ালি এই পায়রাগুলো আমি আজকের নিয়ে তিনটে উড়ানে পড়লো। এই দেখুন পায়রাই চলে যাচ্ছে আবার, এই দেখুন আসছে, দেখুন আবার এই চলে গেল। অ্যাকচুয়ালি আমাদের এই বাড়ির আশেপাশে তো প্রচুর গাছপালা ভর্তি। হ্যাঁ, সত্যি কথা বলতে কি একটা ভালো যেটা ব্যাপার, পায়রা বেতাবা করে না, বেতাবা করলে খুব মুশকিল হয়ে যেত। কেন চারিদিকে দেখছেন বড় বড় গাছ, এই দেখেন গাছ দেখেছেন, কিন্তু পায়রা দেখেন এই চলছে, দেখুন পুরো এক চাল। এই দেখুন আসছে, দেখুন দেখুন আবার চলে গেল ওই সাইডে। পায়রার অ্যাকচুয়ালি পরিচয় পায়রা উড়া নেই, ঠিক আছে, মানে তার কালার নিয়ে কাউকে ছোট করতে নেই। যেমন বলে না অনেক মানুষ ময়লা বা দেখতে খারাপ, তাদেরকে ছোট মানুষ করে কালো ফালো বলে, ওইসব কোনো ব্যাপার নয় বন্ধুরা। পায়রাতেও এরকম, পায়রা আমাদের শখের জিনিস, সে কালো হোক আর সে যে কোনো কালার হোক, ওটা তো ভাইটাল না। পায়রা যেহেতু আমরা ওড়াতে ভালোবাসি, উড়লেই ফুরিয়ে গেল, এইটা আমি মনে করি। দেখুন একভাবে উড়ে যাচ্ছে, এই আসছে দেখুন, তা বন্ধুরা চলুন এবার একটু পাখি ঘরে যাওয়া যাক। পাখিগুলো খেতে দিয়েছিলাম, কেমন খেয়েছে আপনাদের একটু দেখাই, একটু পাখি ঘরে নিয়ে গিয়ে আমার পাখিগুলো, ঠিক আছে? এরা উঠছে, আবার দেখাচ্ছি আপনাদেরকে, অসুবিধা নেই। দেখুন এক ছন্দে 13টা পায়রা পুরো এক লাইনে আছে। দেখুন কেউ যে নিচে আছে কেউ ওপরে আছে এরকম ব্যাপার না, এক লাইনে উঠছে। বন্ধুরা চলে এসেছি এবার পাখির ঘরে। আর এই যে পাখির ঘরে পাখি ছাড়া হয়ে গেছে, যে নতুন ঘরগুলো করেছিলাম, এই দেখুন এগুলো হচ্ছে দানার বাটি, আর একটু দূরে আছে জলের বাটি। কেন দানার বাটি আর জলের বাটি দূরত্বটা রাখলে তাহলে জল আর দানা একসঙ্গে লাগবে না, সেই জন্য একটু দূরত্ব বজায় রেখে রেখেছি। আর প্রত্যেক ঘরে দুটো দুটো পাখি আছে। এগুলোকে বলা হয় বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ, ঠিক আছে? আর এখানেও আছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন সাদা কালার, লাল কালার, দেখুন কি সুন্দর। আর এই উপরেও আছে দেখুন, এই বসে আছে। এবারে এইগুলোই ধীরে ধীরে অ্যালবেস্টার সব এরকম যেমন দিয়েছি, এই যে অ্যালবেস্টার দেওয়া আছে এইরকম দিয়ে দেবো, দিয়ে এইগুলো সব পাখি জোড়া জোড়া করে ছেড়ে দেবো। যেহেতু এইগুলো আছে তো এখানে, এগুলো সব জোড়া বসিয়ে দেবো। তো চলুন বন্ধুরা এবার পায়রা কেমন উঠছে দেখাই আপনাদেরকে আবার আরেকবার, চলুন। দেখুন বন্ধুরা পায়রা সেই একই চালে উঠছে একভাবে, আর 13টাই আছে দেখুন, একটু হাইটে চলে গেছে। এই দেখুন 13টা কিন্তু একভাবেই আছে, সেই একই চালে কিন্তু উঠছে। আর এখন অনেক বেলাটা গড়িয়ে গেছে, সূর্যটা দেখুন কোথায় লেবে গেছে, দেখুন এই দেখুন সূর্যের পজিশন গাছের মাথায় চলে এসছে। এখন কটা বাজে ঝুম্পা?
বলছি 3:54।
3:54 বাজে। আর পায়রার চালটা দেখুন, দেখুন শুধু জাস্ট আপনাদেরকে বলছি জোরটা দেখুন। অ্যাকচুয়ালি ব্যাপার কি বলি শোনেন, পায়রার যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য পায়রার বিট বানান। প্রত্যেককে বলি ব্লাড লাইন তৈরি করুন ভালো, পায়রা নিজে ওড়াবেন, নিজের মনটা শান্তি হোক, ঠিক আছে? তারপরে পায়রা অন্য কিছু যা খুশি। দেখুন না পায়রা কি সুন্দর একভাবে চালে উঠছে দেখুন। আমি তাড়াচ্ছি না কিচ্ছু করিনি, কিন্তু আপনাদেরকে সবাইকে বলছি এনি টাইম এভরিডে আসবেন, পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো, কোনো চাপ নেই। কিন্তু পায়রা বিক্রি করার জন্য ভিডিও করছি না, পায়রা বিক্রিও নেই, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে শখ করাচ্ছি, এটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? যে সেলের জন্য ভিডিও করছি বা পায়রা এরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা। জাস্ট শুধু আপনাদেরকে পায়রার যে উড়ানটা, যে পায়রা তো আপনারা সবাই ওড়ান, যে পায়রার এই জোরটা, এই যে একভাবে ওড়া, ধরো যতক্ষণ উড়বে পায়রা ততক্ষণ এই যে একসঙ্গে থাকা একটা সম লাইনে দেখুন একভাবে চলে যাচ্ছে।
আর আমি তো দাঁড়িয়ে আছি বাড়ির সামনে। আর এই আমার তাওয়া, আর চালটা শুধু দেখুন, জাস্ট আপনাদেরকে শখ করাচ্ছি উড়ানটা দেখুন। পায়রা শখের জিনিস, একে এমন কোনো নেশার জিনিস খাওয়াবেন না যাতে এরা এখানে ওখানে গিয়ে পড়ে যাক বা এ করুক। পায়রার ব্লাড লাইন তৈরি করুন, সবাই ওড়ান, এটাই আমার ভালো লাগবে, ঠিক আছে? আমার ভালো লাগে বিশেষ করে যে পায়রাকে সবসময়, আমি তো পায়রা এখন পার্টিকুলারলি প্রতিদিনই ওড়াই, একদিন দুদিন ছাড়াই, ঠিক আছে? এইভাবে শীত পড়েছে মানে আমার পায়রা ওড়ানোর নেশা, এবং পায়রা সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন পায়রা উড়ান আমি দিই, সোজা কথা। দেখুন আবার বাচ্চারা কি বাজি ফাটাচ্ছে, এই বাজি ফাটাচ্ছিস কেন? বাচ্চারা এই সাইডে বাজি ফাটাচ্ছে, আই দূরে, ওই যে দেখেছেন, ওই বাচ্চারা সব ছোটোখাটো লঙ্কা ফটকা না কি সব কিনে এসছে, ফাটাচ্ছে বাজি। পায়রা দেখুন বন্ধুরা, এই দেখুন। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এইটা এই সবে বানালাম, এই যে, ঠিক আছে, পায়রার জল খাওয়ানোর জন্যে। অ্যাকচুয়ালি মানে পায়রাকে এবার জল খাইয়ে ওড়াবো, এখন এমনি উড়ছিল, জাস্ট জল দিচ্ছিলাম, ওরা যা খাচ্ছিল গেছিলো। এরপরে এই 20 ml করে জল পায়রাকে খাওয়াবো আর কি, খাইয়ে পায়রা ছাড়বে। এটা 20 ml এর সিরিঞ্জে আছে। দেখুন বন্ধুরা উড়ানটা দেখুন শুধু, মন খুশি করে দেবে। পায়রার চালটা শুধু দেখুন, আমার পায়রা বলে আমি বলছি না, আপনারা শুধু দেখুন শুধু। একভাবে ঠায় উঠবে, একভাবে একদম এক ছন্দে পায়রা চলবে, যে কেউ আগে এসে হাঁপাবে, আগে এসে পড়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়, একসঙ্গে। দেখুন যেন কি সব সুতোয় সুতোয় পায়ে বাঁধা মনে হবে। দেখুন 13টা পায়রা এমনভাবে চলছে যেন যেন এক সুতোয় বাঁধা। কিন্তু দেখুন বন্ধুরা, আমি যতটা পারছি আমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। দেখুন পায়রা তুমি কি তোমার উড়ানে পরিচয়, আর বৃক্ষ তুমি কি তোমার ফলনে পরিচয়, তাই তো? লেবু গাছে তো লেবুই হবে, তাই না বন্ধুরা? দেখুন আমার একটা লেবু গাছ লেবু হয়ে আছে। আর পায়রায় যে কোনো খুশি কালার হতে পারে, আমি যেটা বিশ্বাস করি পায়রা এইভাবে উঠতে হবে বন্ধুরা, না উঠলে সব মন খারাপ হয়ে যাবে। দেখুন এই দেখুন ঝাঁকটা দেখুন।
ঋত্বিক তিনটে কাঠি দিতে বললো।
ঠিক আছে, আমি একটু কাজ করে নিই, আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি পাখিগুলো একটু জল ফলগুলো বার করে নিই পাখির, কেন 4টে বেজে গেছে। এবার পাখির ঝাঁপ ফাঁপ দিয়ে দেবো। আবার আপনাদেরকে যখন পায়রা লাভার সময় আসবে তখন দেখাচ্ছি। পায়রা কিন্তু এখনও ভালোই হাইটে আছে, এখন লাভার কোনো গল্প নেই। আমি এই ফাঁকে কাজটা করে নিই, পাখির জলে বাড়ি বাড়ি বার করে রেডি করে দিই ধুয়ে দেয়। দেখুন পায়রা চলছে, দেখুন আমি কিন্তু অ্যাকচুয়ালি জুম করে দেখাচ্ছি, পায়রাটা কিন্তু অনেকটাই হাইট আছে। দেখবেন, এই দেখেছেন, এই জুম করে, এই দেখুন জুম করে নিয়ে যাচ্ছি বলে পায়রাটা কিন্তু অনেক হাইটে চলছে। এই দেখুন ঝাঁকটা আসছে, এই দেখুন, এই দেখুন আসছে, দেখুন দেখেছেন ঝাঁকটাই দেখেন একসঙ্গে আছে। আমি জাস্ট এরকম ঝুম করে কাছে নিয়ে এসে দেখাচ্ছি। সব একদম কাঠি এক কাঠি করে একদম লেজ বন্ধ করে উঠছে এক লাইনে। দেখুন, এই দেখুন যেন পানকৌটি বাড়ি যাচ্ছে দেখুন। আর সূর্য ধীরে ধীরে অস্তই যেতে চলেছে, অনেকটা নিচে লেবে এসছে সূর্য, কিন্তু দেখুন গাছের ফাঁকা চলে এসছে। সত্যি কথা বলতে কি, পায়রার ভিডিও, ওড়ানোর ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, দাঁড়িয়ে থাকতে হয়, তার মধ্যে অনেক সময় লাগে বন্ধুরা। কাজকাম করলে ওড়ানো দেখানো যায় না। এই ধরুন পায়রাই ওড়াতে শখ করাতে করাতে আবার পাখির কাজবাজগুলো করে নিতে হবে না। দেখুন উড়ানটা শুধু দেখুন বন্ধুরা। ঠিক আছে, আবার একটু পরে দেখা হচ্ছে। বন্ধুরা বিকাল হয়ে গেছে, আর এই দেখুন পাখিটা আমার কি সুন্দর কালার হয়েছে দেখুন। আর এই বসে আছে, আর ঋত্বিক ওখানে পড়াশোনা করছে, ওর মা পড়াচ্ছে, আর দাদু এখানে হাঁটতে বেরিয়ে গেছে। তাই তো দাদু,
হ্যাঁ হ্যাঁ
হাঁটা হয়ে গেল?
হ্যাঁ, ও কর্কর শরীর, শরীর কর্কর মরে যাবো তো।
কষ্ট হচ্ছে, শরীর খুব কষ্ট হচ্ছে দাদু, যেহেতু বয়স হয়েছে একটুখানি হাঁটাচলা করতে হবে, শরীর সুস্থ রাখতে। আর পায়রা দেখুন এই উঠছে বন্ধুরা,
ও
সেই একই চাল একভাবেই উঠছে
হ্যাঁ, উড়ো উড়ো, নামবে না।
দেখুন।
ও
দেখা যাক আজকে কখন লাভে।
কোথায় বসি রে, আমার পাখিটা সুন্দর লাগছে।
হ্যাঁ বসো। হ্যাঁ পাখিটা তো ছোটোবেলায় নিয়ে এসেছিলাম, বড় হয়ে গেছে। আগে সবুজ ছিল দাদু পুরো, এখন কালার এসে গেছে ওরকম।
এখন ওই কালার থাকবে,
হ্যাঁ হ্যাঁ ওরকম কালার হবে, ওরকম হলুদ হয়ে যাবে একদম।
পালাবে একদিন। কোনো রাখিস হবে।
সিঁড়ির ওপরে রাখ, সিঁড়ি ঘরের ওখানে রাখ।
হ্যাঁ আচ্ছা, জানো এটা।
আ আ আ আ অনেক যাই মোটামুটি।
এই দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু সেই একই চাল একভাবেই উঠছে। দেখা যাক কখন লাভে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন পাখিটা আমার, এসো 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 এসো। ও বাবা ও বাবা, কালার দেখুন সুন্দর বন্ধুরা, কি সুন্দর কালার সত্যি। এ কালারে মন ভরে যায় দেখে। দেখুন একদম লাল টকটকে হয়ে গেছে, দেখুন যেন আঁকা। হ্যাঁ দেখুন, সত্যি এদের নিয়ে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর আপনাদের কাদের পাখি এবং পায়রা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। সত্যি কথা বলতে কি আমরা তো এইসব নিয়েই থাকি, আমাদের দিনটা চলে যায়। এই দেখুন উড়ে চলে গেল পাখিটা ওদের ওদিকে। ঋত্বিকের কাছে গিয়েছে ঋত্বিক? ওই দেখুন ঋত্বিকের হাতে উঠে গেছে। আর ঋত্বিক এখন পড়াশোনা করছে, তাই তো? ওর মা লিখে দিচ্ছে নোটগুলো। তো দেখা যাক বন্ধুরা পায়রাগুলো কতক্ষণ ওড়ে, দেখা যাক আজকে। দেখুন, আয় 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 আ আ আ আ আ। কেননা এখন সত্যি কথা লাইট ফাইট কোনো ব্যবস্থা নেই। এখন এই বাঁশ ফাঁস সবে তুলেছি একটা, আর দুটো বাঁশ এখানে আছে, আর একটা বাঁশ আছে দেখাই, দাঁড় করিয়েছি। ওই দুটো লাইট ফিটিং করবো ইচ্ছা আছে। দেখুন এই একটা বাঁশ দেওয়া আছে আর একটাই দাঁড় করানো আছে, এই যে লাইট ফিটিং করব। এখন আর একটু সন্ধে করে লাভুক, তারপরে এখন মোটামুটি এই সন্ধে হওয়ার আগেই লেবে যায় ওরা, অন্য দিনও। দেখা যাক আজকের কখন লাভে। দেখুন ওই দিকে চলে গেল আবার। সত্যি কথা বলতে কি পায়রা ওই উড়িয়ে ছেড়ে দিয়ে আমার তো ওরা ধরে নিল, ও তাড়াতাড়ি কিচ্ছু করতে হয় না, যে ওই হাততালি দেওয়া, ঢিল মারা, সিটি মারা কিচ্ছু করতে হয় না। যদি না বিশ্বাস হয় কী বলবো, আপনারা আসতে পারেন বলছি তো, পায়রা ওরা দেখে যাবেন, কোনো অসুবিধা নেই। শুধু যে পায়রা কীভাবে ওড়ে মানুষ বলে না, যে তাড়াতাড়ি কিচ্ছু নেই। দেখুন এক চালে এক সোজা শুধু উড়বে, দেখুন কোনো ডিস্টার্ব নেই পায়রা ওরা। দেখুন এক জোট, সারাক্ষণ এক জোট, কেউ কাটবে না কাউ, মানে ওই দল থেকে কেউ আগে পিছু লেবে যাচ্ছে কি কেউ এরকম ছাড় হয়ে উঠছে এরকম কোনো ব্যাপারই নেই। দেখুন ভালো করে ফলো করুন, যে একটা পায়রা দুটো ডিপে আছে, একদম ঢুকে আছে, দেখা যাচ্ছে না, দুটো যে নিচে ঘুরছে এরকম কোনো ব্যাপার নেই। দেখুন সব এক জোট হয়ে উঠছে। আর এখন শীতের কোথায় কি, সবে তো শুরু, ঠিক আছে, এখন সুন্দর জোট নিয়ে এনেছে। দেখুন এটাই তিনটে উড়ানের এই ফলাফল, মানে তিনটে উড়ালে এত সুন্দর চাল এসে গেছে। শুধু মানে কি হয় অ্যাকচুয়ালি আমি তো পায়রা ছেড়ে রাখি বাইরে, ছেড়ে রাখে কদিন সেট হয়ে গেল, এবার নিজেরা দু চার পাক করে মেরে বসে থাকে। তারপর সিস্টেমে ওদের কী করলাম, একসঙ্গে ছাড়া শুরু করলাম, ছাড়তে সব একজোট হয়ে গেল, ব্যাস। 3 দিন উড়ান দিলাম, দিতেই ব্যাস হয়ে গেল রেডি পায়রা। যা যা পড়তে পারছিস ঠিক যাবি তো। দেখুন বন্ধুরা, এখনও চলছে পায়রাগুলো। এখন মোটামুটি টাইম হয়ে গেছে 4:40, একদম নিচের লেয়ারে চলে এসেছে, কিন্তু সেই একই ছন্দটা ধরে আছে। দেখুন একই ছন্দ একদম পুরো একসঙ্গে, সবাই যেমন চলছিল একসঙ্গে তেমনভাবেই উঠছে কিন্তু। দেখুন কেউ কিন্তু আগে লাভেনি, দেখেছেন? তা পুরো ফাঁকা আছে। দেখা যাক আজ কটায় লাভে। দেখুন বন্ধুরা, পায়রা একদম নিচে চলে এসছে, আর 5টা বেজে গেছে এখন। পায়রা এবার লাভবে মনে হচ্ছে, কেন অনেকটাই নিচের লেয়ারে চলে এসেছে। এই দেখুন একসঙ্গে সব টাওয়ার উপরে রিং করছে, একদম নিচে চলে এসছে। এই দেখুন আবার বেরিয়ে যাচ্ছে। আমি একদম চুপচাপ করে দাঁড়িয়ে আছি যাতে না কোনো ডিস্টার্ব হয়। আর এই দুটো দিন পায়রা ছাড়া যাবে না, কারণ কালী পূজা এসে গেছে তো, অলরেডি সব বাচ্চারা বাজি ফাটাতে শুরু করে দেবে কালকের থেকে, কেন পায়রা ছাড়লে আর লাভবে না, সমস্যা হয়ে যাবে। সেই জন্যে আর পায়রা ছাড়বো না, পূজা ফুজা হয়ে গেলে তারপর ছাড়বো। এই দেখুন একদম নিচের লেয়ারে ঘুরছে পায়রা, এইবার লাভবে। এই দেখুন একদম বাড়ির মাথায় রিং করছে ছোট্ট ছোট্ট করে। সবচেয়ে ভালো লাগে লাভার মুহূর্তটা, ফুলের মতো পরপর সব লাভবে। দেখুন ঘুরছে কি সুন্দর। এই দেখুন আবার এই চলে গেল, ছোট্ট ছোট্ট করে রিং করতেই আছে। দেখুন বন্ধুরা, এখনও পায়রাগুলো কিন্তু উঠছে, রিং করছে, এখনও লাভেনি, লাভার চেষ্টা করছে। দেখুন রিং করেই যাচ্ছে কিন্তু। এই দেখুন একভাবে রিং করে যাচ্ছে, 13টা 13টাই আছে। আর আমার ছেলেকে ওপরে পাঠিয়ে দিয়েছি, ও দুটো পায়রা যাতে ছেড়ে দেয়, কেননা লাইটে ফাইটে ব্যবস্থা নেই, আর চারিদিকে বাজি ফাটছে, দূরে দূরে আওয়াজ আসছে, লাভিয়ে নেওয়াই ভালো, কেননা শখের জিনিস নষ্ট হয়ে গেলে অসুবিধা আছে। দেখুন কি সুন্দর লাভছে, এই দেখুন লাভার জন্য লাভ লাভ পাচ্ছে না, আবার ঘুরে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কেমন ফুলের মতো লাফছে দেখুন বন্ধুরা, এক সুন্দর দৃশ্য দেখুন। দেখুন বন্ধুরা, একের পর এক কি সুন্দর লাইন দেখুন, একসঙ্গে এক মিনিটের মধ্যে সব পায়রা লেগে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন কি সুন্দর লাগছে, সত্যি দেখে মন ভরে যায়। দেখুন এই সিনটা, এই সিনটার অপেক্ষায় কিন্তু মানে এতক্ষণ সারা দুপুর দাঁড়িয়ে থাকা, সারা বিকাল দাঁড়িয়ে থাকা। দেখুন আর একটা লাফছে, সত্যি উড়ে এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে। দেখুন নরগুলো, ওই দেখেন ডাকছেন। আর ওপরে যাওয়া যাক, সব লেবে গেল বন্ধুরা। এখন কটা বাজে দেখে নি, 5টা 6 বাজে। একটু তাড়াতাড়ি লাভিয়ে নিলাম, কেননা রিস্ক নিয়ে লাভ নেই। চলুন এবার ওপরে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি ওপরে। আর এই দেখুন দুটো পায়রা আমার ছেলে ছেড়ে দিয়েছিল, ঋত্বিক, এই তো ওকে বললাম দুটো পায়রা ছেড়ে দাও, দিলে বেরিয়ে যাবে। বেরিয়ে গেছে পায়রা দুটো বাইরে, খাঁচার মধ্যে যেতেই ওরা দেখে লাফতে শুরু করে দিল। দেখুন বন্ধুরা এই পায়রাগুলো উড়ে এলো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে, আপনাদের যদি উড়ানটা ভালো লাগে, যদি মনে লাগে, তাহলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে আমার এরকম ভিডিও বানাতে আরও আমার নিজের ইচ্ছা আর একটু বাড়বে, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রাকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। তা টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।